আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, অবশেষে অপেক্ষার অবসান ঘটতে চলেছে। সকাল থেকেই শুরু হয়ে গেছে ভোট গণনার পর্ব। বিভিন্ন ভোট গণনা কেন্দ্রে চলছে কড়া নিরাপত্তার সাথে ভোট গণনা। বাংলায় 42টি আসনের মধ্যে এই মুহূর্তের খবর অনুযায়ী 30টি আসনে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং 11টি আসনে এগিয়ে রয়েছেন বিজেপি। এছাড়াও একটি আসনে কংগ্রেস। তবে এখনো পর্যন্ত সিপিএম কোনো খাতা খুলতে পারেনি। পশ্চিমবঙ্গের যথেষ্ট ভালো ফল করতে চলেছে তৃণমূল কংগ্রেস, তাই আনন্দে উচ্ছ্বাসে মেতে উঠেছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। দেখুন তারই একটি প্রতিবেদন AMP নিউজের মাধ্যমে।
খুব খুশি, লক্ষ্মী ভান্ডার আবার 500 টাকা বাড়িয়ে দিয়েছে, আরো খুশি।
1000 টাকা হয়ে গেছে। আর
জয় মা মাটি মানুষের জয়।
আমরা সারাদিন আনন্দ উপভোগ করবো আজকে। আমার নাম হচ্ছে রাজীব মল্লিক, আমি সারাদিন উপভোগ করবো সবাই।
আর দিদি দিদি যেন বারবার ফিরে আসে, সব সময় যেন দিদিকেই আমরা পাশে
এবার আমরা দিদি, আমি রাজু বণিক বলছি, দিদি অনেক বছর বাঁচবে।